আজকের BIOLOGY ক্লাসে আমরা একটা MCQ practice set discuss করব, যে প্র্যাকটিস সেটটা যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। আজকে প্রথম প্র্যাকটিস সেটে 50টা কোশ্চেন ডিসকাস করবো, দেখো পারা যায় কিনা। বিভিন্ন টপিক থেকে ভেরিয়াস কোশ্চেন রয়েছে, তার মধ্যে প্রথম কোশ্চেন কি বলেছে দেখো, নিম্নলিখিত কোন মৌলটি ক্লোরোফিল গঠনে প্রয়োজন? Calcium, magnesium, boron, zinc. যেটা মনে হয় অ্যান্সার করো।
Magnesium.
Magnesium.
Magnesium, একদমই তাই।
Magnesium.
এমজি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়াম হচ্ছে ক্লোরোফিল গঠনের জন্য সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষে হিল বিকারক কোনটি? কোনটিকে হিল বিকারক বলা হয়? খুব ভালো প্রশ্ন। হিল বিকারক কোনটি?
NADP.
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 দেখো অপশন এ বলেছে NADP, option B NADPH, option C ADP, option D ATP। এক্ষেত্রে অ্যান্সার হবে NADP। ভালো করে শোনো, অপশন এ NADP, hill বিকারক অপশন এ NADP, খেয়াল রেখো। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষ এ কার্বন ডাইঅক্সাইড সংবন্ধনে সহায়ককারী উৎসেচক কোনটি? কোন উৎসেচক কার্বন ডাইঅক্সাইড সংবন্ধনে সাহায্য করে? খুব ভালো প্রশ্ন, কঠিন প্রশ্নও বলতে পারো। কি হবে? RUDP, RUBP carboxylase, carboxylase dehydrogenase. কেউ বলতে পারবে? দেখো এগুলো খাতায় নোট ডাউন করো, আমি রেকর্ডিং প্রোভাইড করব।
Carboxylase.
একদমই তাই, একটু ভুল হলো, কার্বক্সিলেজ নয়, এখানে অ্যান্সার হবে RUBP carboxylase, option B answer, RUBP carboxylase. মনে থাকবে RUBP carboxylase. তাহলে এই টপিকটা সালোক সংশ্লেষের মধ্যে পড়ছে। সালোক সংশ্লেষ আমি ডিটেলস আলোচনা করব, তখন এই কোশ্চেনগুলো আরো সহজ মনে হবে। নেক্সট কোশ্চেন, সালোক সংশ্লেষের অন্ধকার বিক্রিয়া সম্পন্ন হয় ক্লোরোপ্লাস্টের কোন অঞ্চলে?
গ্রানা।
সহজ কোশ্চেন।
Grana.
অন্ধকার দশা কোথায় সম্পন্ন হয়?
Grana.
অন্ধকার আলোক দশা, অন্ধকার দশা, কি হবে?
Stroma.
অন্ধকার দশা সম্পন্ন হচ্ছে, অন্ধকার দশা সম্পন্ন হয় অপশন বি স্ট্রোমা অঞ্চলে।
স্ট্রোমা।
নোট ডাউন করে নাও বা শুনে নাও, ভালো করে মনে রাখো, স্ট্রোমা অঞ্চলে। নেক্সট কোশ্চেন, শ্বসন প্রক্রিয়ায় মোট উৎপন্ন এটিপির পরিমাণ কত অণু? খুব ভালো প্রশ্ন এটা। কে বলবে? 2 অণু, 34 অণু, 50 অণু, 38 অণু। পারলে অ্যান্সার করো। কত অণু এটিপি উৎপন্ন হয়?
38।
38 অণু, একদমই তাই, পারফেক্ট অ্যান্সার, 38 অণু, অপশন ডি 38 অণু হয়েছে।
38 অণু।
চলো পরে কোশ্চেন, পায়রার বায়ুথলির সংখ্যা কত? দারুণ কোশ্চেন। 9টি, 9 জোড়া, 10টি, 10 জোড়া। কি মনে হয় পায়রার বায়ুথলির সংখ্যা কত?
নটা।
বলো, বাকি অ্যান্সার করো।
9 জোড়া।
আচ্ছা, আর কেউ? আর কেউ?
স্যার নটি।
নটি।
নটি, অপশান এ নটি। খেয়াল রেখো, কোশ্চেনগুলো কিন্তু কম্পিটিটিভ পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট প্রশ্ন, শ্বসনে প্রধান শ্বসন বস্তু কোনটি? এটাও সহজ কোশ্চেন। শ্বসন বস্তু কোনটি, কি মনে হয়? এক্ষেত্রে Option D glucose.
glucose.
Glucose হচ্ছে শ্বসন বস্তু। শুনে রাখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় যে গ্লুকোজ উৎপন্ন হয়, শ্বসন প্রক্রিয়া সেই গ্লুকোজের ওপর ভিত্তি করে শুরু হয়, তাই শ্বসন প্রধান শ্বসন বস্তু হচ্ছে গ্লুকোজ। মনে থাকবে? চলো পরে কোশ্চেন, ইটিএস কোথায় ঘটে? ইটিএস কোথায় ঘটে? সাইটোপ্লাজমে, মাইটোকন্ড্রিয়ায়, সকল কোষ অঙ্গাণুতে, মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে।
সাইটোপ্লাজম।
দেখো মাইটোকন্ড্রিয়ায় কারেক্ট অ্যান্সার, এটা ঠিক বলা চলে, কিন্তু আরো স্পেসিফিক্যালি যখন অপশান দেওয়া আছে আমরা সেটাকেই সিলেক্ট করা উচিত যে মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে।
অক্সিজেন।
খেয়াল রেখো, তাহলে অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে অপশান ডি, মাইটোকন্ড্রিয়ার অক্সিজোমে। ভালো কোশ্চেন কিন্তু। চল পরে কোশ্চেন, এক অণু এটিপি থেকে উৎপন্ন শক্তির পরিমাণ কত? 7 kilo calorie, ভালো করে, 7 kilo calorie, 7 calorie, 7.3 kilo calorie, 7.3 calorie.
7.3 calorie.
কি হবে?
7.3 calorie.
দেখো 7.3, 7.3 kilo calorie, option C answer. Okay, ভালো করে খেয়াল রেখো। চলো পরে কোশ্চেন, মানব দেহের একটি মাইটোকন্ড্রিয়া বিহীন কোষ কোনটি? মানব দেহের একটি মাইটোকন্ড্রিয়া বিহীন কোষ কোনটি? পেশি কোষ, শুক্রাণু কোষ, ডিম্বাণুর কোষ, লোহিত রক্তকোষ বা লোহিত রক্তকণিকা। কি মনে হয় মাইটোকন্ড্রিয়া কোন কোষে থাকে না? বলো।
লোহিত রক্তকোষ।
একদমই very good answer, option D, লোহিত রক্তকণিকা। লোহিত রক্তকণিকা বা আরবিসির মধ্যে কোনো রূপ মাইটোকন্ড্রিয়া থাকে না। Interesting fact. ওকে, চল পরে কোশ্চেন, নিচের কোনটি পেশির ক্লান্তি ঘটায়? নিচের কোনটি পেশির ক্লান্তি? সহজ কোশ্চেন, তাড়াতাড়ি অ্যান্সার দিতেই হবে।
Lactic acid.
Lactic acid, একদমই তাই। পেশি কোষে ল্যাকটিক অ্যাসিড সঞ্চিত হওয়ার কারণে পেশির ক্লান্তি ঘটে, হ্যাঁ কি না? অপশান সি। ভালো করে দেখো এই কোশ্চেনগুলো, দেখো পরবর্তী কোনো না কোনো পরীক্ষায় কমন হিসাবেও আসতে পারে। নেক্সট কোশ্চেন দেখো, কোন প্রাণীর শ্বাসরঞ্জক হলো হিমোসায়ানিন? কোন প্রাণীর শ্বাসরঞ্জক হিমোসায়ানিন? ভালো করে বলো তো।
চিংড়ি।
আরশোলা, কেঁচো, ব্যাঙ, চিংড়ি। কাদের দেহে? শুনতে আচ্ছা,
চিংড়ি।
চিংড়ি স্যার।
সৌমি বলছো চিংড়ি, রূপঙ্কর বলছো চিংড়ি, আর কেউ?
কেঁচো।
কেঁচো বলছো, রিয়া বলছো কেঁচো, আর কেউ? সুদর্শন, সন্দীপ, চৈতালি, কি মনে হয়? শুভ। এক্ষেত্রে অ্যান্সার অপশান ডি, চিংড়ি। মনে রাখা প্রয়োজন, চিংড়ির কিন্তু শ্বাসরঞ্জক হিমোগ্লোবিন নয়, হিমোসায়ানিন। খুব ইন্টারেস্টিং ব্যাপার, খুব মনে রাখার ব্যাপার। পরের কোশ্চেন, মানবদেহের কোন অঙ্গকে অ্যাডামস আপেল বলে? মানবদেহের কোন অঙ্গকে অ্যাডামস অ্যাপেল বলে? ফুসফুস, ট্রাকিয়া, ল্যারিংস, ব্রঙ্কাস। খুব ভালো প্রশ্ন, দারুণ প্রশ্ন।
ল্যারিংস।
Larynx.
দেখো, এটা আমরা জানি যে গলায় কিছু একটা। দেখো দেখো, ট্রাকিয়া, ল্যারিংস, ব্রঙ্কাস তিনটি কিন্তু শ্বসন তন্ত্রের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ।
ল্যারিংস কি?
তার মধ্যে অ্যাডামস অ্যাপেল বলা হয় ল্যারিংসকে। ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভালো কোশ্চেন, মনে রাখো, ল্যারিংসকে বলা হয় Adam's apple. Option C answer. পরের প্রশ্ন, নিচের কোনটি স্বল্প মাত্রিক মৌল, অর্থাৎ যেটা খুব কম পরিমাণে শরীরে প্রয়োজন? কার্বন, নাইট্রোজেন, সালফার, মলিবডিনাম। কি মনে হয় কি হবে? তাড়াতাড়ি, কি মনে হয়? এক্ষেত্রে answer of very good, option D molybdenum.
Molybdenum.
সুন্দর অ্যান্সার, পারফেক্ট অ্যান্সার, মলিবডিনাম। ভালো করে দেখো, এগুলো কিন্তু এর টপিক, নিউট্রিশন বা পুষ্টিবিজ্ঞানের টপিক। ওকে, পরের কোশ্চেন, কোন মৌলটির অভাবে উদ্ভিদের ক্লোরোসিস রোগ হয়? পারা উচিত। আলোচনা Magnesium.
Magnesium.
কেন ম্যাগনেসিয়াম? কারণ ম্যাগনেসিয়াম হচ্ছে ক্লোরোফিলের গঠনগত উপাদান। যদি কখনো ম্যাগনেসিয়ামের অভাব দেখা যায় তাহলে উদ্ভিদের পাতায় ক্লোরোফিল সংশ্লেষ ব্যাহত হয়, তাই পাতাটি বিবর্ণ প্রকৃতির হয়ে যায়, যেখানে আমরা যে রোগটাকে আমরা ক্লোরোসিস বলি।
হলুদ।
ওকে, পরের প্রশ্ন, নিচের কোনটি ভিটামিন এর অভাবজনিত ফল? তাড়াতাড়ি, খুব সহজ কোশ্চেন, স্পষ্ট করে অ্যান্সার দাও।
রাত।
রাতকানা।
রাতকানা।
রাতকানা,
রাজস্থান।
রাতকানা।
অপশন ডি রাতকানা।
রাতকানা।
একদমই তাই, একদমই তাই, সুন্দর সুন্দর। পরের প্রশ্ন, স্কারবি রোগ প্রতিরোধ করে যে ভিটামিন? প্রতি অনেক পরীক্ষায়
Vitamin C.
Vitamin C.
Vitamin C.
Vitamin C.
Vitamin C. খুব তাড়াতাড়ি অ্যান্সার পাচ্ছি, সুন্দর, ভিটামিন সি। চলো পরের কোশ্চেন, খাদ্য সংরক্ষণ করার জন্য বহুল পরিমাণে কোনটি ব্যবহার করা হয়? দেখি কে বলতে পারে, খুব ভালো প্রশ্ন। Acetic acid, benzoic acid, sodium bicarbonate, tartaric acid. দেখি কে বলতে পারে, খুব ভালো কোশ্চেন কিন্তু, দারুণ কোশ্চেন এটা, খুব ভালো কোশ্চেন, কে বলতে পারে? দেখি অ্যান্সার চাই। এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে না, এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে
Sodium bicarbonate.
Acetic acid.
Benzoic acid.
Benzoic.
Benzoic acid. যদি প্রপার একটা উপাদান জিজ্ঞাসা করি যে কোন উপাদান খাদ্য সংরক্ষণে ইউজ করা হয়, তাহলে লিখে রাখো sodium benzoate, sodium benzoate. Okay, sodium benzoate, সোডিয়ামের বেনজোয়েটের সঙ্গে বেনজোইক অ্যাসিড কিন্তু ইউজ করা হয়। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? ভালো প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে অ্যানিমিয়া রোগ হয়? কে বলবে? প্রত্যেকটা কিন্তু বি কমপ্লেক্সের মধ্যে অপশন দেওয়া
B12।
Vitamin B.
আছে।
B1, B2, B3, B12।
B12।
এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে B12।
B12।
Perfect answer, সুন্দর, B12। মনে করে দেখো, খুব গুরুত্বপূর্ণ কিন্তু। চলো, স্বর্ণলতা কি ধরনের উদ্ভিদ? স্বর্ণলতা কি ধরনের উদ্ভিদ?
পরজীবী।
বিয়োজক,
পরজীবী।
পরজীবী উদ্ভিদ।
পরভোজী, সরি পরভোজী অপশনে নেই, বিয়োজক, পরজীবী, স্বভোজী, মৃতজীবী। এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে অপশান বি, পরজীবী। স্বর্ণলতা কিন্তু পরজীবী প্রকৃতির উদ্ভিদ, মনে রাখো। পরের প্রশ্ন, বন্ধ্যাত্ব প্রতিরোধক ভিটামিন হলো
Vitamin E.
Vitamin
vitamin
Vitamin E.
E.
E, একদম তাই, Vitamin E.
E.
মনে থাকে যেন, ভিটামিন ই হচ্ছে বন্ধ্যাত্ব মানে বন্ধ্যা রোগ প্রতিরোধ করে। বাকিগুলো একটু আলোচনা করা হয়ে যাক। ভিটামিন এর অভাবে কোন রোগ হয় আলোচনা হয়ে গেছে, রাতকানা।
রাতকানি।
দেখো ভিটামিন বি তে আমি আর
রাতকানা।
হ্যাঁ।
এটাকে স্পেশাল করে বলার প্রয়োজন নেই, কেন ভিটামিন বি হচ্ছে অনেক বি কমপ্লেক্সের মধ্যে B1, B2, B5, B6, B12 অনেকগুলো রয়েছে, তার ভেরিয়াস ভেরিয়াস অভাবজনিত ফল আছে। ভিটামিন ডি এর ক্ষেত্রে কি রোগ হয়? ভিটামিন ডি এর ক্ষেত্রে রিকেট,
Ricket.
আর্থার
রিকেট আর হচ্ছে আর কি হয় ঠিকই বলতে চাইছিলে বলো?
আর্থারাইটিস।
আর্থারাইটিস। আর কিছু?
Osteoporosis.
Osteoporosis, perfect, এটা জানতে চাইছিলাম। চলো পরে কোশ্চেন, নিচের কোনটি পরাশ্রয়ী উদ্ভিদ? নিচের কোনটি পরাশ্রয়ী উদ্ভিদ কে বলবে? স্বর্ণলতা, রাসনা, মটর, Rafflesia.
Option D, option D.
আর কেউ? কি রাফলেসিয়া বলছো?
রাফলেশিয়াস।
আর কেউ Rafflesia বলছো?
Option D, Rafflesia. Rafflesia.
দেখো পরাশ্রয়ী উদ্ভিদ বললে অ্যান্সার হবে অপশন বি, রাসনা। মনে রাখো পরাশ্রয়ী, পরাশ্রয়ী অন্য উদ্ভিদের দেহে অবলম্বন করে বসবাস করে রাসনা, ঠিক আছে। পরের কোশ্চেন, নিচের কোন প্রাণীটির দেহে রাফলেসিয়াটা পরভোজী বলতে পারো বা মিথোজীবী বলতে পারো, ঠিক আছে।
তাহলে স্যার রাফেসিয়াটা কি হবে?
চলো, নিচের কোন প্রাণীটির দেহে জল রক্ত সংবহনতন্ত্রের পরিবর্তে জল সংবহনতন্ত্র বর্তমান? রক্ত সংবহনতন্ত্রের পরিবর্তে জল সংবহনতন্ত্র বর্তমান। মাছ, তারা মাছ, কেঁচো, জেলিফিশ।
তারামাস।
কি মনে হয় কি হবে?
তারা মাছ।
ভেরি গুড, পারফেক্ট অ্যান্সার, সুন্দর।
তারা।
তারা মাছ। তারা মাছের দেহে কিন্তু রক্ত সংবহনতন্ত্র নেই, তার বদলে কিন্তু জল সংবহনতন্ত্র বর্তমান। খুব ভালো কোশ্চেন ছিল, দারুণ কোশ্চেন। কম্পিটিটিভ পরীক্ষায় এই কোশ্চেনগুলো খুব আসে। পরে কোশ্চেন, নিচের কোনটি রক্ত তঞ্চনে সাহায্য করে পারবে?
থ্রম্বোকাইনেজ।
থ্রম্বোকাইনেজ,
থ্রম্বোকাইনাইজ।
থ্রম্বোকাইনেজ।
থ্রম্বোকাইনেজ, ভেরি গুড, সুন্দর। রক্ততঞ্চনে সাহায্য করে থ্রম্বোকাইনেজ। যদি প্রশ্ন করা হয় কোন ধাতব আয়নটি রক্ততঞ্চনে সাহায্য করে, তখন কি বলবে?
রক্ত সাহায্য করছে কোন ধাতব ion?
Calcium.
Very good, calcium ion, Ca2+, calcium ion কিন্তু রক্ততঞ্চনে সাহায্য করে। ওকে, পরের প্রশ্ন, রক্ততঞ্চনে সাহায্য করে যে ভিটামিন, দারুণ প্রশ্ন, কি?
Vitamin K.
Vitamin K,
Vitamin
Vitamin K.
vitamin K, perfect answer, vitamin K.
Vitamin K.
Vitamin A জানি, বি জানি, সি হচ্ছে স্কারবি রোগ। তাহলে প্রত্যেকটা ডিটেলস কিন্তু আমাদের আলোচনা হয়ে যাচ্ছে। পরের প্রশ্ন, নিচের কোনটি রক্তের প্রোটিনবিহীন নাইট্রোজেন ঘটিত উপাদান? বলা যাবে? নিচের কোন
ইউরিয়া.
রক্তের প্রোটিনবিহীন nitrogen?
Albumin.
Very good answer, very good answer, urea, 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 perfect answer. Urea protein নয়, ইউরিয়ার সংকেত কি? NH2CO NH2। দেখো নাইট্রোজেন ঘটিত কিন্তু প্রোটিন নয়, রক্তের উপাদান ইউরিয়া, পারফেক্ট অ্যান্সার, সুন্দর কোশ্চেনও বটে। পরের কোশ্চেন, হিমোগ্লোবিনের অণু গঠনে কোনটির প্রয়োজন? তাড়াতাড়ি।
লোহা।
লোহা, লোহা, ভেরি গুড, অপশন বি লৌহ।
লোহা, লোহা।
দেখো এই রকম কোশ্চেনই বায়োলজিতে আসে, যে কোনো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, একটু ভালো করে দেখে নাও। প্রতি সপ্তাহে একটা করে প্র্যাকটিস সেট করব। আমার কাছে টোটাল 12টা প্র্যাকটিস সেট আছে, সবে এটা প্রথম প্র্যাকটিস সেট, ঠিক আছে, দেখে নাও। নেক্সট কোশ্চেন, রক্তের শ্রেণীবিভাগ পদ্ধতির আবিষ্কারককে? এটাও সহজ কোশ্চেন, আবিষ্কারক বলা উচিত
Landsteiner.
Land land.
Landsteiner, Option B কার, ভিয়েনার চিকিৎসক বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার, ভিয়েনার চিকিৎসক বিজ্ঞানী কার্ল ল্যান্ডস্টেইনার। আমি ক্লাসে যখন রক্ত ও লসিকা নিই তখন কিন্তু এটা ডিটেলসে লিখিয়েছিলাম। ওকে, চলো নেক্সট দেখে নাও, কোন প্রকার রক্তে কোনো প্রকার অ্যান্টিবডি থাকে না? কোন প্রকার রক্তে কোনো অ্যান্টিবডি থাকে না? মনে রাখার ব্যাপার, খুব ভালো কোশ্চেনও।
AB.
আর আর কেউ, আর কেউ, আর কেউ সুদর্শনে বলা
AB.
ও হবে স্যার।
উচিত।
ও ও হবে স্যার, ও।
আচ্ছা, আর কেউ? সৌমি, কি মনে হয়? এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে এবি, মনে রাখো, ঠিক আছে। অ্যান্টিজেন, অ্যাকচুয়ালি অ্যান্টিবডিও বলে না, অ্যান্টিবডি বা অ্যান্টিজেন কথাটা এক্ষেত্রে ইউজ হয় না, হয় কি অ্যাগ্লুটিনিন আর অ্যাগ্লুটিনোজেন। কথাটা আশা করি মনে থাকবে। একটা হচ্ছে অ্যাগ্লুটিনিন আর একটা হচ্ছে অ্যাগ্লুটিনোজেন। ভালো করে শোনো কথাটা, খুব ইম্পর্টেন্ট কিন্তু, যারা ওই ক্লাসটা করোনি আমি রেকর্ডিং পাঠিয়ে দেবো, একটু দেখে নিতে হবে, ওকে, না হলে ডিটেলসে না পড়লে বুঝতে পারবে না। অ্যাগ্লুটিনিন মানেই কি? যেটা অ্যান্টিবডি, আর অ্যাগ্লুটিনোজেন মানে কি? যেটা হচ্ছে অ্যান্টিজেন। অ্যান্টিজেন কার দেহে বর্তমান? অ্যান্টিজেন এবি দেহে বর্তমান, ওকে। অ্যান্টিজেনটা কি হিসাবে কিভাবে আমরা ডিনোট করি? অ্যাগ্লুটিনোজেন বা অ্যান্টিজেনকে এ আর বি দ্বারা ডিনোট করি। আর অ্যাগ্লুটিনকে কি হিসাবে ডিনোট করি? একটা আলফা আর একটা বিটা।
এইটা কাদের দেহে বর্তমান? এইটা ও শ্রেণীর রক্তের দেহে বর্তমান। তাই ওএ যেহেতু অ্যান্টিবডি আলফা বিটা বর্তমান, তাই এটা যাকে হোক দিতে পারি, তাই ও সার্বজনীন দাতা। এবির মধ্যে কোনো অ্যান্টিবডি থাকে না, বরঞ্চ এবি নামক দুটো অ্যান্টি জেন বর্তমান যা ক্ষতি করে, তাই এবি কাউকে দিতে পারি না। কথাটা বোঝা গেছে? যাদের আরো ডিটেলস জানতে চাও তাদের রক্ত ও লসিকার দ্বিতীয় ক্লাসটা কিন্তু দেখে নিতে হবে, রেকর্ডিং আছে, আমাকে চেয়ে নেবে। ঠিক আছে, পরের প্রশ্ন, রোগ জীবাণু ধ্বংস করে যে শ্বেত রক্তকণিকা সেটি হলো, খুব ভালো প্রশ্ন, কে বলতে পারে? রোগ জীবাণু ধ্বংস করে কি হবে?
মনোসাইট।
রোগ জীবাণু ধ্বংস করে যে শ্বেত রক্তকণিকা, দেখো শ্বেত রক্তকণিকার কাজই হচ্ছে অনাক্রম্যতা, এর মধ্যে অ্যান্সার হবে very good answer option D, neutrophil.
নিউট্রোফিল।
Neutrophil রোগ জীবাণু ধ্বংস করে। ঠিক আছে, ইউসিনোফিল কি করে? ইউসিনোফিল হচ্ছে বলা উচিত
অ্যালার্জি।
অ্যালার্জি রোগ প্রতিরোধ করে। বেসোফিল আর মনোসাইট এই দুটো কি করে? এরাও অনাক্রম্যতা প্রদান করে, কিন্তু ডিরেক্ট রোগ জীবাণু বিনাশ করে কে? নিউট্রোফিল। খেয়াল রেখো। আর তার সঙ্গে আর একটা গুরুত্বপূর্ণ রয়েছে, সেটা হচ্ছে কোষভিত্তিক ও রসভিত্তিক অনাক্রম্যতা গঠন করে বা গড়ে তোলে কোন শ্বেতরক্ত কণিকা? সেক্ষেত্রে কি বলতে? সেক্ষেত্রে বলতে পারি লিম্ফোসাইট। হ্যাঁ কি না? এটাও গুরুত্বপূর্ণ। দেখো এই টপিকটা আমি রক্ত ও লসিকার প্রথম ক্লাসে লেখানো আছে, দরকার হলে আমি রেকর্ডিং তোমাদেরকে প্রোভাইড করবো, খুব ভালো করে নোট ডাউন করবে। নেক্সট প্রশ্ন, মানুষের স্বাভাবিক হৃদস্পন্দনের হার প্রতি মিনিটে কতবার? সহজ কোশ্চেন,
72 বার।
72।
72 বার।
72।
একদম ক্লাস 4-5 এর স্টুডেন্টরাও জানে। পরের প্রশ্ন, হাইড্রোপনিক্স কথাটা কিসের সঙ্গে সম্পর্কিত? ভালো কোশ্চেন, খুব ভালো প্রশ্ন,
মাটি ছাড়া গাছের প্রতিপালন।
ভেরি গুড, সুন্দর, পারফেক্ট অ্যান্সার, পারফেক্ট অ্যান্সার। মাটি ছাড়া গাছের প্রতিপালন, একে কি বলা হয়? একে বলা হয় হাইড্রোপনিক্স, মাটি ছাড়া গাছের প্রতিপালন। সুন্দর অ্যান্সার। এই তো অনেকের মোটামুটি ভালোই নলেজ রয়েছে। পরের কোশ্চেন, একটি পরিণত মানুষের অস্থি সংখ্যা কত? 3-4 এর স্টুডেন্টরাও জানে, 206টি,
206টি। 206।
206টি।
206টি।
200।
এবার যদি বলা হয় কোনো সদ্যজাত শিশুর দেহে কতগুলি, তখন কি বলবে?
300 প্লাস থাকে।
কতগুলো হবে সদ্যজাত? প্রায় 350টি, প্রায় 350টি, ঠিক আছে, প্রায় 350টি।
তিন।
চল নেক্সট, এটা দারুণ কোশ্চেন। সূর্য শিশির উদ্ভিদের পাতার রোম পতঙ্গদের সম্পর্কে না সংস্পর্শে হবে, সংস্পর্শে আসা মাত্র পতঙ্গের দিকে বেঁকে যায়, এটি এক প্রকার কি ধরনের চলন?
কেমন?
চলো।
চলো ফটোন্যাস্টি।
দেখো ফটো কাকে বলে? ফটো মানে আলোর দিকে। দেখো পতঙ্গের সংস্পর্শে আসা মানে পতঙ্গের দেহে কেমিক্যালকে আকর্ষণ করছে, তার মানে এটা হচ্ছে অপশন সি কেমোন্যাস্টিক চলন। খেয়াল রেখো, আমি এখনো চলন গমন চ্যাপ্টারটা পড়াইনি, সেখানে কিন্তু এই টপিকগুলো খুব ভালোভাবে ডিটেলসে করাবো উদাহরণ সহ। পরের কোশ্চেন, সুন্দরী গাছের শ্বাসমূল অক্সিজেন শোষণের জন্য মাটির ওপরে উঠে আসে, এটি এক প্রকার কি ধরনের চলন? মাটির ওপরের দিকে উঠে আসছে, কি ধরনের চলন? ভালো কোশ্চেন, কিন্তু অপশন থেকে অ্যান্সার করবে।
প্রতিকূল অভিকর্ষজ
প্রতিকূল আলোকবর্তী চলন।
আলোকবর্তী, আলোকবর্তী, আলোকবর্তী কেন হবে?
প্রতিকূল আলোকবর্তী
গাছের দেখো
অভিকর্ষজ
অভিকর্ষ চলন।
অভিকর্ষ বল নিচের দিয়ে কাজ করে, কিন্তু উপরের দিকে উঠে আসছে বলতে অভিকর্ষের বিপরীত দিয়ে কাজ করে, তাহলে বিপরীত বলতে প্রতিকূল হবে, তাহলে প্রতিকূল অভিকর্ষ চলন মনে থাকবে, প্রতিকূল অভিকর্ষ চলন। কোনো ডাউট থাকলে আমাকে বলো। প্রতিকূল অভিকর্ষ চলন হচ্ছে যথেষ্ট গুরুত্বপূর্ণ। চল পরে কোশ্চেন, মাছের দেহে যে গ্রন্থি থেকে পটকায় গ্যাস উৎপন্ন হয় সেটি হলো, খুব ভালো প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর পরীক্ষায় আসে। কে বলবে? মাছের দেহে যে গ্রন্থি থেকে
রেড গ্রন্থি।
রেড
বেদবন্ধী।
রেড গ্রন্থি, দেখো রেড গ্রন্থি থেকে কিন্তু গ্যাস উৎপন্ন হয় হচ্ছে। চলো পরে কোশ্চেন, কোন প্রাণী গমনে অক্ষম? নিচের কোন প্রাণী গমনে
অ্যামিবা।
সাগর কুসুম।
অক্ষম? কি হবে?
সাগর সাগর।
সাগর কুসুম।
ও সাগর কুসুম, হ্যাঁ।
অ্যামিবা কিন্তু ক্ষণপথ সৃষ্টি করে গমনে সক্ষম বটে, হ্যাঁ কি না? খুব ইম্পর্টেন্ট, ভালো করে মনে রাখো। চলো পরের কোশ্চেন, কোন প্রাণীটির গমনাঙ্গ সিলিয়া? এটাও বলতে পারবে।
Paramecium.
Param
Paramecium.
Paramecium.
Paramecium, perfect answer, option C paramecium, paramecium. চলো পরের প্রশ্ন, কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন? কোন বিজ্ঞানী বাস্তুতন্ত্রের সংজ্ঞা দিয়েছেন? ট্যান্সলি, ওডাম, ল্যামার্ক, হারবার্ট। কি হবে?
Harbour.
Lamarck.
Harbour.
Lamarck.
না, অপশন এ ট্যান্সলি। বাস্তুতন্ত্রের সংজ্ঞা বললে ট্যান্সলির নাম কিন্তু গুরুত্বপূর্ণ, মনে রাখো, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, যে সব প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদের কি বলা হয়? যে সমস্ত প্রাণী জলের তলদেশে বসবাস করে তাদের কি বলা হয়? খুব ভালো প্রশ্ন, দারুণ প্রশ্ন। কি হবে? অপশন এ বেনথস। মনে রাখো, এইগুলো কিন্তু মনে রেখেও যদি এমসিকিউ করতে গিয়ে যদি কিছু মনে থাকে সেটাও কিন্তু মানে আমার একটা এই এমসিকিউ করানোর একটা অ্যাডভান্টেজ হবে। খুব ভালো করে রেডি করো। নেক্সট কোশ্চেন, যেসব প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কেটে বেড়ায় তাদের কি বলে?
নিকটন।
যে সমস্ত প্রাণী জলে স্বাধীনভাবে সাঁতার কেটে বেড়ায় কি হবে?
Nekton. Very good, perfect answer, option B nekton. তাহলে নেকটন আর বেন্থসের ডিফারেন্সটা বুঝতে পারলে, এই ডিফারেন্স দিয়ে কিন্তু প্রচুর প্রশ্ন দেয়। ওকে, পরের প্রশ্ন, একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায়কে কি বলা হয়? একটি নির্দিষ্ট জলবায়ু দ্বারা প্রভাবিত জীব সম্প্রদায় কি বলা
Biome.
বায়ো
হয়? বায়োম। ভেরি গুড, সুন্দর Answer, biome, perfect answer, সুন্দর, বায়োম।
Biome.
ভালো করে নোট ডাউন করো, কোশ্চেনগুলো আসে কিন্তু, কাকে বলা হয় বায়োমাস, কাকে বায়োম, বায়োস্ফিয়ার। আমি যখন এনভায়রনমেন্টাল সায়েন্স টপিকটা পড়াবো তখন ডিটেলস আলোচনা করব। ওকে, হয়ে এসছে, অধৈর্য হয়েও না। পরের প্রশ্ন, প্রজাতিকে স্বাভাবিক বাসস্থানে সংরক্ষণ করাকে কি বলা হয়? প্রজাতিকে স্বাভাবিক বাসস্থানে, নিজের পরিবেশে
ইনসিটু সংরক্ষণ।
In situ সংরক্ষণ।
কি হবে?
ইনসিটু সংরক্ষণ।
ইন সিটু সংরক্ষণ, একদম ভেরি গুড, ইন সিটু সংরক্ষণ, মনে থাকে যেন, ইন সিটু সংরক্ষণ বলা হয়। আর নিজের পরিবেশ থেকে বাইরে এনে কৃত্রিম পরিবেশে তা কি বলা হয়? Ex situ.
Ex situ.
চল, কোন উদ্ভিদ থেকে রেসারপিন উপাক্ষার পাওয়া যায়?
এক্সিটু।
তাড়াতাড়ি, খুব সহজ কোশ্চেন।
সর্পগন্ধা।
সর্পগন্ধা।
সর্পগন্ধা, সর্পগন্ধা, সুন্দর, সর্পগন্ধা।
সর্পগন্ধা।
চল পরের প্রশ্ন, উপাক্ষার হলো এক প্রকার, প্রচুর স্টুডেন্ট ভুল করে, উপাক্ষার হলো এক প্রকার।
নাইট্রোজেন যুক্ত রেচন।
নাইট্রোজেন যুক্ত রেচন।
দেখো নাইট্রোজেন যুক্ত না বিহীন, এটার মধ্যে অনেকের কনফিউশন থাকে। এক্ষেত্রে অ্যান্সার হচ্ছে নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ রেচনকে উপাক্ষার বলে। ঠিক আছে, নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ রেচন। যখন রেচন চ্যাপ্টারটা পড়াবো তখন এইগুলো আরো ডিটেলস আলোচনা করব। পরের প্রশ্ন দেখো হয়ে এসছে প্রায় আমাদের, নিম্নলিখিত কোন উপাক্ষারটি রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়? রক্তচাপ কমানোর জন্য ব্যবহৃত হয়, কে বলবে? বলা উচিত, রক্তচাপ কমানোর জন্য রেসারপিন।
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 রেসারপিন। বাকিগুলোর কাজ নিশ্চয়ই জানো, নিকোটিনের কাজ আমরা জানি, কুইনাইনের, আচ্ছা নিকোটিনের কাজ কি একটু বলে দাও। নিকোটিনের কাজ,
মদ্যজাত দ্রব্য তো
তামাক।
হ্যাঁ মানে এর একটা স্নায়বিক উত্তেজনা তৈরি করে।
মাদক দ্রব্য।
একটা কুইনাইনের কাজ কি? কুইনাইনের কাজ হচ্ছে ম্যালেরিয়া,
ম্যালেরিয়ার
ম্যালেরিয়া।
ম্যালেরিয়া। মরফিনের কাজ কি? মরফিনের কাজ
আফিম।
যন্ত্রণার উপশম।
একদম তাই, এক যন্ত্রণা নাশক, যন্ত্রণা নাশক হিসাবে ইউজ করা হয়, হ্যাঁ কি না? পরের প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের কোন অংশ? ভালো কোশ্চেন, দেখো মস্তিষ্কের টপিকটা আমার পড়ানো হয়ে গেছে, দেখে নেবে। দ্বিতীয় কোশ্চেন বলা, দ্বিতীয় চ্যাপ্টার বলা আছে, ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে কোন মস্তিষ্কের কোন বিশেষ অংশ?
বলো কি হবে? অ্যান্সার হবে থ্যালামাস। থ্যালামাস।
থ্যালামাস।
দেখো এটা কিন্তু আমি লিখিয়েছিলাম, থ্যালামাস, হাইপোথ্যালামাসের কাজ, হাইপোথ্যালামাসকে কি বলা হয়, যে মাস্টার অফ মাস্টার গ্ল্যান্ড, এগুলো কিন্তু ডিটেলস আলোচনা করেছিলাম, বুঝতে পারলে? তাহলে শুনে নাও, আমি টোটাল এই যে ক্লাসটা নিলাম, 50টা কোশ্চেন ডিসকাস করলাম, এরপরে আমি আলোচনা করব আরও 10খানা প্র্যাকটিস সেট, ঠিক আছে? এই 10খানা প্র্যাকটিস সেট মোটামুটি প্রতি সপ্তাহে একটা করে নিয়ে নেবো, যাতে এই টপিকগুলো মোটামুটি বায়োলজির টপিকগুলো সবগুলো কভার হয়ে যাবে। তার মধ্যে কিছুগুলো পড়ানো হয়েছে, কিছুগুলো পড়াবো, তো তার মধ্যে তোমরা রেকর্ডিং দেখে এই টপিকগুলো ভালো করে রেডি করে নাও। ওকে, চলো আজকে তাহলে এতটাই।